Kudrat Educare. তো দেখো, আজকে কেমিস্ট্রি চ্যাপ্টারের আর একটা পোর্শন আমরা আলোচনা করব, যেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ inert গ্যাস। inert গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস। দেখো, আমরা 2014 থেকে 2022 পর্যন্ত যত রকমের কোশ্চেন এসেছিলো inert গ্যাস থেকে, আমাদের rrb group D বলতে পারো, গ্রুপ এনটিপিসি বলতে পারো, বা জেই জুনিয়র ইঞ্জিনিয়ারিং বলতে পারো, সবগুলোতেই যতগুলো কোশ্চেন আছে সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করবো, ঠিক আছে? এবং এই আলোচনা করলেই পুরোটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো কী বলছে, দেখো যে নিচের কোন উপাদান গ্রুপ মেন্ডেলিভ আবিষ্কৃত হয়নি। আধুনিক পর্যায় সারণী আবিষ্কার করেছেন আমাদের মেন্ডেলিভ, ঠিক আছে? কিন্তু তার আগে মানে আবিষ্কৃত হয়নি বলতে গেলে পরবর্তীকালে এখন বলে দিই যে আমাদের যে নোবেল গ্যাসগুলো আছে, ঠিক আছে, নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস, এই একই inert গ্যাস, এইগুলোকে আমাদের পর্যায় সারণীতে 18 নম্বর গ্রুপে রাখা হয়েছে। কত নম্বর? 18 নম্বর গ্রুপে রাখা হয়েছে। এই 18 নম্বর গ্রুপের মৌলগুলোকেই বলা হয় নোবেল গ্যাস। এরা কারা কারা আছে? প্রথমে আছে হিলিয়াম, ঠিক, তারপর নিয়ন, তারপর আর্গন, ক্রিপ্টন, জেনন আর হচ্ছে রেডন, ঠিক আছে? দেখো এর পরমাণু ক্রমাঙ্ক কত? হিলিয়াম হচ্ছে 2, ঠিক আছে? প্রত্যেককে কিন্তু আমি একটা তোমাদের ট্রিক্স বলে দিই যে আমাদের কার পরমাণু ক্রমাঙ্ক কত, এরকম পরমাণু ক্রমাঙ্ক দিয়েও কোশ্চেন এসেছে আমাদের, ঠিক আছে? তো কার পরমাণু ক্রমাঙ্ক কত সেটা আমাদের যদি মনে রাখতে হয়, শুধুমাত্র এই 18 নম্বর গ্রুপেই নয়, আমরা একটা ট্রিকের মাধ্যমে পুরো কার কত পরমাণু ক্রমাঙ্ক, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা বলো বা প্রোটন সংখ্যা বলো, সেইটা যদি আমরা নির্ধারণ করি তাহলে এই টপিকটা মাথায় রাখো, মনে রাখো, ঠিক আছে? প্রথমে আমরা কি যোগ করব? 18, 8, 8 যোগ করবো। তাহলে দেখো নিয়নের কত? 10 হয়ে গেল। তার সঙ্গে আমরা কি যোগ করবো? দেখো আবার 8 যোগ করব। দেখো আর্গনের কত হলো? আবার 18 হয়ে গেল, ঠিক আছে? আবার এর সঙ্গে এবার দুটো দুটো 8 হয়ে গেল। এবার আমরা 18 যোগ করব। তাহলে 18 যদি যোগ করি, ঠিক আছে, তাহলে ক্রিপ্টন কত হবে? 36, ওকে। আর এই 36-এর সঙ্গে যদি আবার 18 যোগ করি তাহলে কত হবে আমাদের? 54, তাই না? 54। আর 54-র সঙ্গে যদি এবারে যে ম্যাজিক নাম্বারটা আছে সেটা হচ্ছে 32। 54-র সঙ্গে যদি আমরা 32 যোগ করি তাহলে আমাদের হবে 86।
বোঝা গেল? তাহলে আমাদের দেখো আমি কি বললাম এটা, যে আমাদের প্রথমে দুটো 8 8 যোগ করতে হবে, তারপরে দুটো কত যোগ করতে হবে আমাদের 18 যোগ করতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের লাস্টে কত যোগ করতে হবে, 32 যোগ করতে হবে, বুঝা গেল? তাহলে আমাদের এদের পরমাণু ক্রমাঙ্ক পেয়ে যাব। শুধু এইগুলো ম্যাজিক নাম্বারটা মনে রাখবে, ম্যাজিক নাম্বারটা সহজ, খুব সহজ, কত 8 8 18 18 আর এদিকে 32, বোঝা গেল? তো সব থেকে দেখো তাহলে আমরা দেখতে পেলাম যে ইনার্ট গ্যাসগুলো কটা সংখ্যায় কটা আছে, আমাদের 6টা inert গ্যাস আছে, ঠিক। এখন যদি আমি সব আলোচনা করে দিই তাহলে কিন্তু হবে না, আমাদের কোশ্চেন প্রসঙ্গক্রমে আমরা আলোচনা করব, ঠিক আছে। শুধু এটা মাথায় রাখো যে আমাদের 6টা inert গ্যাস আছে এবং inert গ্যাসগুলো কী কী, helium, neon, argon, krypton, xenon, radon, এবং এদের ব্যবহার সম্পর্কে, এদের প্রকৃতি, গতি প্রকৃতি সম্পর্কে সব কিছু আমরা আলোচনা করব ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। বেশ, তারপর কোশ্চেনটা দেখো কী আছে। তাহলে এই কোশ্চেনটার মেন্ডেলিভ যেটা আবিষ্কারকৃত হয়নি, তো সেই মুহূর্তে আবিষ্কার হয়নি, সেটা হচ্ছে কি বলতো নোবেল গ্যাস। নোবেল গ্যাসকে অনেকগুলো নাম বলা হয়, ঠিক আছে। একটা নিষ্ক্রিয় গ্যাস, একটা inert গ্যাস, ঠিক আছে, নোবেল, বোঝা গেল? বেশ, তারপর দেখো নিচের উপাদানগুলোর মধ্যে কোনটি প্রকৃতিতে ডায়াটমিক অণু হিসেবে অস্তিত্ব নেই। দেখো এই নোবেল গ্যাসগুলোর আর একটা ভাইটাল প্রপার্টিজ হচ্ছে যে তারা এক পরমাণু, এক পরমাণু, ঠিক আছে, এক পরমাণু, এক নম্বর কথা। এরা এক পরমাণু তো বটেই, তার সঙ্গে এরা কিন্তু, এদের কিন্তু স্বাদ বলো, ঠিক আছে, গন্ধ বলো, কিছু নেই, ঠিক আছে, গন্ধ কিছু নেই, স্বাদ গন্ধ অথবা রঙও নেই, ঠিক আছে। এই আমাদের এটা, তাহলে এদের মধ্যে শুধুমাত্র দেখো এখানে হিলিয়ামটা হচ্ছে, তার মানে কি বলতো, তার ডায়াটমিক অণু হিসেবে অস্তিত্ব নেই। বাকি আমাদের প্রকৃতিতে মোট টোটাল 11টি গ্যাস আছে, গ্যাসীয় মৌল আছে, গ্যাস মৌল, কি মৌল, গ্যাস মৌল কিন্তু 11টি, মাথা রাখো, গ্যাস মৌল। তার মধ্যে 6টা তো আমাদের নিষ্ক্রিয় গ্যাস হয়ে গেল, তার মধ্যে 5টা আছে আদার্স। তার 5টার মধ্যে কে কি, 5টা যারা আছে প্রত্যেকেই কিন্তু ডায়াটমিক, প্রত্যেকেই ডায়াটমিক, ঠিক আছে। তার মধ্যে প্রথমে কি আছে দেখো, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, তার আগে আছে হাইড্রোজেন, ঠিক, তারপর হচ্ছে ফ্লুরিন, আর তারপর হচ্ছে ক্লোরিন। এরা প্রত্যেকেই কিন্তু কি বলতো ডায়াটমিক, কিন্তু এরা 11টা যেটা আছে, 6টা যেটা আছে সেটা হচ্ছে এক পরমাণু। তাহলে টোটাল গ্যাসীয় মৌল, আমি যৌগের কথা বলছি না কিন্তু, গ্যাসীয় মৌল আছে আমাদের কত, 11টা, বোঝা গেল? বেশ, তারপর দেখো এর আবিষ্কার অক্টেভ নিয়মের অপ্রাসঙ্গিক হয়ে যায়, কেবলমাত্র অক্টেভ নিয়মের, ঠিক আছে। এই তেজস্ক্রিয়তা, নিষ্ক্রিয় গ্যাসগুলো অক্টেভ বলতে গেলে কি বলতো, যে আমাদের সর্ববহিস্থ কক্ষপথে মানে অক্টেভ নিয়ম, অক্টেভ নিয়মটা হচ্ছে পরপর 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 আমাদের 8টা যোগ করতে পারে, মানে 8টা ইলেকট্রন যদি যোগ করি, প্রোটন ইলেকট্রন যদি যোগ করি, তাহলে আমাদের গ্রুপে চেঞ্জ হয়, ঠিক আছে, গ্রুপে চেঞ্জ হয়। তো নিউল্যান্ড বলে একজন বিজ্ঞানী আছেন, তিনি এই অক্টেভ আবিষ্কার করেছিলেন, কিন্তু যখনই আমাদের নিষ্ক্রিয় গ্যাসগুলো আবিষ্কার হয়ে গেল, তখন কিন্তু কি হলো, আমাদের এই নিয়মটার অপ্রাসঙ্গিক হয়ে গেল, বোঝা গেল, আমাদের নিষ্ক্রিয় গ্যাস। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও, ঠিক আছে, এবং ভিডিও পেতে বা ক্লাস পেতে যাও, ঠিক আছে, একদম পিডিএফ সহ ক্লাস পেতে যাও, তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, বোঝা গেল, একদম পুরো ডেডিকেটেড ক্লাস পাবে, ঠিক আছে। এবং এখান থেকে তোমার পিডিএফ সংক্রান্ত যাবতীয় যে জিএস পেপারটা আছে, ঠিক আছে, জিএস পেপারটা আছে, এখান থেকে তুমি পুরোপুরি কভার হয়ে যাবে, ঠিক আছে। যদি কেউ ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই এটাতে হোয়াটসঅ্যাপ করো। বেশ, পরে কোশ্চেনটা দেখো, নিচের কোন শ্রেণীর শূন্য ভ্যালেন্সি প্রদর্শন করে? ঠিক আছে, আমি কি আগেই বললাম 18 নম্বর শ্রেণী শূন্য ভ্যালেন্সি মানে কি, যে সর্ববহিস্থ কক্ষপথে কোনো ইলেকট্রন থাকে না, মানে মুক্ত ইলেকট্রন থাকে না, মুক্ত অর্থাৎ ফ্রি ইলেকট্রন থাকে না, ঠিক আছে, ফ্রি ইলেকট্রন থাকে না, বোঝা গেল, যার জন্য একে শূন্য ভ্যালেন্সি প্রদর্শন করে। এই জন্য এদের অনেক প্রপার্টিজ হয়, এদের যেমন আয়নায়ন ধর্ম খুবই বেশি, আয়নায়ন ধর্ম, আয়নায়ন ধর্ম মানে কি, যে আয়নে পরিণত করতে গেলে প্রচুর এনার্জির দরকার হয়, ঠিক আছে, যার জন্য এদের সম্ভব হয় না, বোঝা গেল। বেশ, তারপর দেখো নিচের কোনটি, এই কোশ্চেনটা যে কতবার এসেছে, নিচের কোনটি নোবেল গ্যাস বা কোনটি নোবেল গ্যাস নয়, ঠিক আছে। তাহলে নোবেল গ্যাস বলেছে, তো নোবেল গ্যাস কোনটি, তাহলে হিলিয়াম। হিলিয়াম সম্পর্কে আমি বলে দিই, যেহেতু এখানে হিলিয়াম অ্যান্সার আছে, তো হিলিয়ামটা হচ্ছে হাইড্রোজেনের পরেই, হাইড্রোজেনের পরেই, হাইড্রোজেনের পরে পরেই এর স্থান, অর্থাৎ এর পরমাণু ক্রমাঙ্ক কত হচ্ছে বলতো, এর হিলিয়ামের চিহ্ন হচ্ছে এইচ, এর পরমাণু ভর সংখ্যা হচ্ছে 4, আর পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 2। এই জন্যই হাইড্রোজেন সবথেকে হালকা ধাতু, মানে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, তারপরে পরে আমাদের হিলিয়ামের অস্তিত্ব আছে, ঠিক আছে, হিলিয়ামের অস্তিত্ব আছে। এবং হিলিয়ামটা দেখো, হিলিয়ামের কত পরমাণু ক্রমাঙ্ক 4, বুঝা গেল। হিলিয়াম আমাদের অনেক কাজে লাগে, কীরকম কাজে লাগে, বেলুনে ভরতে কাজে লাগে, বেলুনে, গ্যাস বেলুনে, ঠিক আছে। আমাদের এরোপ্লেনে যে টায়ার থাকে, এরোপ্লেনে আমার যে টায়ার থাকে সেই টায়ারে আমাদের ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার হিলিয়াম গ্যাস কোথায় থাকে বলো তো? হিলিয়াম গ্যাস তোমার <clears throat> যেগুলো আমাদের মাইন বলতে গেলে যেগুলো তেজস্ক্রিয় পদার্থের যে মাইনগুলো আছে, খনিগুলো আছে, সেখানে কিন্তু হিলিয়াম গ্যাস থাকে, এই হিলিয়াম গ্যাস, ঠিক আছে। এবং একটা আলফা কণার যে ভর সংখ্যা আর হিলিয়ামের ভর সংখ্যা কিন্তু সেম, ঠিক আছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং এই হিলিয়াম গ্যাস আর একটা আছে, এর কিন্তু অষ্টক পূর্তি হয় না, কারণ দেখো এর দুটো ইলেকট্রন, তো অষ্টক পূর্তি হবে কী করে? এটাই একমাত্র মানে গ্যাস যার অষ্টক পূর্তি হয় না, অর্থাৎ সর্ববহিস্থ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকে না, ঠিক আছে। এই গেল তোমার হিলিয়ামের, বুঝে গেল? বেশ, তারপর দেখো একটু আমাদের তাড়াতাড়ি যেতে হবে, দেখো তাড়াতাড়ি করতে হবে। কোনটি একটা নোবেল গ্যাস, কোনটি একটা নোবেল গ্যাস? নিয়ন গ্যাস, ঠিক আছে, নিয়নটা একটা নোবেল, সেটা হচ্ছে কত? 10 নম্বরে পরমাণু ক্রমাঙ্ক, ঠিক আছে। দেখো 21-এ, দেখো 2021, তাহলে 2022-এ আমার সম্পর্ক শেষ করলাম। এবার 2021-এ দেখো কতগুলো এসেছে। দেখো হালকা ও অদাহ্য হওয়ায় বেশ গ্যাস বেলুন ব্যবহার করা হয়, এখনই বললাম, তাহলে আমাদের কী ব্যবহার করা হয়? হিলিয়াম, ওকে বেশ। তারপর দেখো কি বলেছে যে নিচের কোনটি কম সক্রিয় মৌল, কম সক্রিয় মৌল বলতে গেলে এরা কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণই করে না, সবগুলোই মানে যেগুলো নিষ্ক্রিয় গ্যাস সেগুলো হচ্ছে সব নিয়ন, ঠিক আছে। এইগুলো এটা হচ্ছে তোমার কম সক্রিয়। কোনটি দেখো বলছে কোনটি প্রকৃতিতে তেজস্ক্রিয়, কোন নোবেল গ্যাসটি? তাহলে আমি একমাত্র এই রেডনই আছে, ঠিক আছে, রেডনই যে আছে সেটা হচ্ছে তেজস্ক্রিয়। এর আমি কি বললাম, এটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক কত? 86, ঠিক আছে। এবং এটা আমাদের ক্যান্সার প্রতিরোধে কাজে লাগে, ঠিক আছে, ক্যান্সার প্রতিরোধে কাজে লাগে, 1 নম্বর। 2 নম্বর আমাদের কিন্তু প্রাকৃতিতে মুক্ত, মানে আমাদের বাতাসে থাকে না, ঠিক আছে, বাতাসে নেই, বাতাসে আমাদের নেই এই রেডন, রেডন গ্যাসটা আমাদের বাতাসে নেই, ঠিক আছে। এটা কি বললাম যে প্রকৃতিতে তেজস্ক্রিয়, তারপর হচ্ছে ক্যান্সার প্রতিরোধে কাজ করে, ঠিক আছে, এবং আমরা এটা বাতাসে নেই কিন্তু, ঠিক আছে, নেই। তারপর দেখো 10-এরটা কী বলেছে, দেখো বলেছে যে নিচের কোন গ্যাসটি একটা নোবেল গ্যাস, ওই ব্যাপার একই, একদম খুব সহজ, আর্গন। হ্যাঁ, একটা কথা আর্গন সম্পর্কে বলে দিই, সব থেকে আমাদের বাতাসের মধ্যে সব থেকে বেশি নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে আছে আর্গন, কত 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 আছে? 0.9% আর্গন আছে। আর্গন আর একটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের যে এলইডি বাল্ব বলো, ঠিক আছে, বা সিএফএল বাল্ব বলো, সেগুলোতে আমাদের আর্গন এখন ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয়? এদের নিষ্ক্রিয়তার জন্য, মানে এরা রাসায়নিক বিক্রিয়া করে না, ঠিক আছে, রাসায়নিক বিক্রিয়া করে না। তাহলে সব থেকে বেশি আছে আমাদের আর্গন। এবং আর্গনের, ঠিক আছে, আর্গনের আমাদের যে বয়লিং পয়েন্ট আছে, বুঝছো, বয়লিং পয়েন্ট যেটা আছে সেটা -186, বয়লিং পয়েন্ট মানে বুঝতে, বয়লিং মাইনাস কেন ভাই? তোমাদের মাথার মধ্যে মানে ইয়ে থাকবে, এই ইয়ে থাকবে যে ভাই মাইনাস কেন? আরে ভাই নিজের এটা তো কি, এটা তো নিচে একটা গ্যাস, তো গ্যাসকে যদি আমি বয়লিং পয়েন্ট কার আছে? লিকুইডের আছে, লিকুইডের আছে বয়লিং পয়েন্ট, ঠিক লিকুইডের বয়লিং পয়েন্ট আছে, কিন্তু মানে এটা গ্যাস, তাহলে আগে তো লিকুইডে আসতে হবে, তো লিকুইডে আসতে গেলে তো অটোমেটিক তোমার 186 তোমার ইয়ে আছে ডিগ্রি সেন্টিগ্রেডে তোমাকে ইয়ে করতে হবে, ঠিক আছে। এবং এটা আমি কি বললাম, এলইডি বাল্ব বা ইলেকট্রিক বাল্বে আমাদের ব্যবহার করা হয়, বুঝে গেল। আর্গন, আর্গনে কত ইয়েটা কত 18। বেশ, তারপর চলো কি বলেছে, কি বলেছে দেখো, যে আর্গন গ্যাস ভাস্বর আলো বাল্বে, বাল্বে বুঝতে পারছে সাধারণভাবে ব্যবহৃত হয়, কারণ কি? এটা নিষ্ক্রিয়, এটা নিষ্ক্রিয়, এর রাসায়নিক বিক্রিয়া হয় না। যদি বাল্বের মধ্যে যদি রাসায়নিক বিক্রিয়া থাকে করে হয়ে যায় তাহলে তো ওটা কয়েকদিনের মধ্যে কালো হয়ে যাবে বাল্বটা, যার জন্য এটা যেহেতু রাসায়নিক বিক্রিয়া করে না তার জন্য ব্যবহার করা হয়। 2019-এ দেখো, দেখো এবারে পারমাণবিক ক্রমাণুক সংখ্যা দিয়ে আছে, এসেছে সংখ্যা, পারমাণবিক সংখ্যা দিয়ে এসেছে, তাহলে 8, 10, 18, 36, 54, 54 পরে কী আছে 86, ঠিক। যদি তুমি 32 যোগ করো তাহলে কত হবে, 86 তো হবে না। তাহলে কী বলবো, এদেরকে কী বলা হয়, তোমার কী বলো কই গো, নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে। এদেরকে কী বলা হয়, নিষ্ক্রিয় গ্যাস। তাহলে তুমি বুঝতে পারছো যে এদের পরমাণু ক্রমাঙ্ক দিয়েও কোশ্চেন এসেছে, কিসে এসেছে, জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ে এসেছে, বুঝে গেলো। বেশ, তারপর দেখো 18-তে আসছে এটা, কোনটি নোবেল গ্যাস নয়, সহজ, কোনটি নোবেল গ্যাস নয়, তাহলে আমাদের ক্লোরিন নোবেল গ্যাস নয়, ঠিক আছে। বেশ, তারপর দেখো কি বলেছে 14টা কোশ্চেনটা কী বলেছে দেখো, নিচের কোন নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন কনফিগারেশনে ক্লোরাইডের সমান, তাহলে ক্লোরিনের এটা কত, -1 বলেছে, তাহলে ক্লোরিনের হচ্ছে 17, তাহলে মাইনাস বলেছে, তাহলে মানে আমার 18 হয়ে গেছে, তাহলে 18-তে কে আছে, আর্গন আছে, 18-তে কে আছে, আর্গন আছে, বুঝে গেলো। মাইনাস আছে, এটা এটা উপরে মাঝে মানে নিচে আছে, কিন্তু এটা মাইনাস বটে, ইলেকট্রন বটে, তাহলে এটা। বেশ, তারপর দেখো 15 কোশ্চেনটা দেখো, একটা পরমাণুর উদাহরণ, একটি পরমাণুর ও পরমাণু অণুর উদাহরণ, মানে কি একটাই অণু দুই পরমাণু দিয়ে যেটা অণু তৈরি হয় তাকে বলা হয় এক পরমাণু অণু আর্গন, ঠিক, কোনো চাপ নেই। তাহলে এই যে এত এত কোশ্চেন করছো, এই inert গ্যাস সম্পর্কে এত এত কোশ্চেন করছো, তোমার এখান থেকেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। হিলিয়াম আর আর্গনের কোনটি সাদৃশ্য আছে, তাহলে উভয়ে কি সম্পূর্ণ বাইরের, উভয়ের বাইরের কক্ষপথে সম্পূর্ণরূপ পূর্ণ আছে, মানছি হিলিয়ামে দুটো আছে, হিলিয়ামের লাস্টে কক্ষপথে দুটো আছে, ঠিক আছে, কিন্তু দুজনের কিন্তু কক্ষপথ পূর্ণ, বোঝা গেল। বেশ, তারপর দেখো অটোমেটিক সব মাথায় ঢুকে যাবে, ঠিক আছে। আমাদের কোনো টপিকগুলো এইভাবে যদি আমরা করতে থাকি তো ইজিলি আমাদের কি হবে, টপিক সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা চলে আসবে। দেখো কোনটি এক পরমাণু, এক পরমাণু বুঝতেই পারছো আর্গন, বোঝা গেল, বলার কোনো অপেক্ষা রাখে না। তুমি এমন এতক্ষণ পর্যন্ত টপিক সম্পর্কে তোমার পুরো স্বচ্ছ ধারণা চলে আসছে, I hope. দেখো নিচে কোনটি নিষ্ক্রিয় পঞ্চম পর্যায়ে আছে, তাহলে পঞ্চম পর্যায়ে কে আছে, তাহলে প্রথমে কি আছে? তাহলে হিলিয়াম আছে, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন। তাহলে আমাদের কি আছে? 1 2 3 4 জেনন আছে। এবং হ্যাঁ, জেননটা একটাকে কী বলতে স্ট্রেঞ্জার গ্যাস বলে, স্ট্রেঞ্জার গ্যাস বলে, ঠিক আছে, স্ট্রেঞ্জার। এই জেনন গ্যাসটাকে বলা হয় স্ট্রেঞ্জার গ্যাস বা অপরিচিত বলা হয়, ঠিক আছে। এই গ্যাসটা কী হিসেবে ব্যবহার করা হয় বলতো? যে ফ্লাশ ল্যাম্প থাকে না, ফ্লাশ ল্যাম্প, আমাদের যে ফ্লাশ ল্যাম্প থাকে এটা ব্যবহার করা হয়, ফ্লাশ ল্যাম্পে ব্যবহার করা হয় জেনন গ্যাসটা। ওকে, বেশ। তারপর দেখো ওই একই ব্যাপার, 18 নম্বর গ্রুপে কারা আছে? 18 নম্বর গ্রুপে কারা আছে বলো? নিষ্ক্রিয় গ্যাস। তোমার ইজিলি তোমার মানে টপিক সম্পর্কে স্বচ্ছ ধারণা এবং এখান থেকে যত রকমের কোশ্চেন আসবে তুমি ইজিলি পেরে যাবে, ঠিক। দেখো যত রকমের কোশ্চেন ঘুরিয়ে আসবে, মানে ঘুর কোশ্চেনগুলো দেখো, এই কোশ্চেনগুলো আলোচনা করার এটাই একটা উদ্দেশ্য যে তুমি কত রকমের কোশ্চেন হতে পারে, কী কী টাইপ হতে পারে, সেটা তুমি একটা ক্লাসের মাধ্যমে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তিনটি ইলেকট্রন কনফিগারেশনের মৌল কী আছে দেখো, মানে এসে আছে, তাহলে জেডের উপাদানটিকে জেডটা এটা আছে, ঠিক আছে, জেড হলে জেড। তাহলে দেখো লাস্টে 8টা কক্ষপথ, 8টা ইলেকট্রন আছে, তাহলে 8টা যদি ইলেকট্রন থাকে তাহলে কী হবে? নিষ্ক্রিয় গ্যাস হবে। প্রত্যেকটা নিষ্ক্রিয় গ্যাসে শুধু হিলিয়াম বাদ দিয়ে সবই তোমার 8টা ইলেকট্রন আছে। ওকে, বেশ। তারপর দেখো কী আছে, আধুনিক পর্যায় কোন গ্রুপের মৌল সব, বা এগুলো আর বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে। এই উত্তরগুলো দেখো ইজিলি হয়ে যাবে। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের মাহাত্ম্য, যে আমাদের টপিক ওয়াইজ যদি করে দিই, এবং আমি কিন্তু ফালতু ফালতু একটাও কোশ্চেন নিইনি, সবগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়েছি। নিচে কোন নিষ্ক্রিয় গ্যাস সবচেয়ে বাইরের কক্ষে দুটি মাত্র ইলেকট্রন আছে, বুঝতে পারছো? এখন থেকেই তুমি বুঝে গেলে যে দুটি মাত্র ইলেকট্রন আছে আমাদের হিলিয়ামে। তুমি নিজেই কোশ্চেনগুলো সলভ করতে পারবে। তুমি দেখো 18 নম্বর গ্রুপে কারা আছে, আমাকে আর বলতে হবে দ্বিতীয়বার করে বলতে হবে, কোনো বলতে হবে না। দেখো তাহলে আমাদের নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে, ঠিক নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে। দেখো আবার বলেছে গ্রুপটা কত নম্বরে আছে, 23 নম্বর কোশ্চেনে দেখো একই অবস্থা। তাহলে আমাকে শুধুমাত্র দেখিয়ে দিতে হচ্ছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে সব থেকে মাহাত্ম্য, যে তুমি কোশ্চেন করতে করতেই তোমার চ্যাপ্টার টপ মানে শেষ হয়ে যাচ্ছে। দেখো নিষ্ক্রিয় গ্যাস কত নম্বর গ্রুপ আছে, এটা আগে এটা আছে, সেটা হচ্ছে 18A, ঠিক আছে, 8-এ এ। এটা যেহেতু মানে এখন 18 1 থেকে 18 পর্যন্ত করা হয়েছে, কিন্তু আগের যে গ্রুপ এটা ছিল, এর আমাদের মডার্ন পিরিয়ডিক টেবিল তৈরি করার আগে সেটা তখন এই গ্রুপটা ছিল, ঠিক আছে, 8-এ এ মানে 8টা আছে বলে, ঠিক। নিষ্ক্রিয় গ্যাস এটা বলতে হবে বলো, এই কোশ্চেনটা বলতে হবে না, কখনোই বলতে হবে না কোনটি নিষ্ক্রিয় গ্যাস, ক্রিপ্টন, ঠিক, ক্রিপ্টন। তুমি দেখো এরপর কোশ্চেনটাও আবার বলতে হবে না, অথচ কোশ্চেনটা আমাদের পরীক্ষাতে এসেছে, ঠিক আছে। 9 বলেছে, তো 9 আর হয় দুটোর মধ্যে একটাই আছে, তাহলে আমাদের 9 কোনটা, সেটা ক্লোরিন 9, ঠিক। দেখো এটাই হচ্ছে আমাদের টপিক ওয়াইজ এবং প্রিভিয়াস ইয়ারের করার একটা মাহাত্ম্য। কোনটি নিষ্ক্রিয় গ্যাস, গ্রুপ 0 18 গ্রুপ, বলো। প্রত্যেকে এখন এতক্ষণ পর্যন্ত যারা দেখছো ভিডিওটা বা ক্লাসটা করছো তাদের ক্ষেত্রে কী হবে, আর কোনো কোশ্চেন এখানে থাকবে না। তাহলে স্বাধীন, বর্ণহীন, গন্ধহীন এরা কারা? এরা হচ্ছে জিরো গ্রুপ, জিরো মানে নিষ্ক্রিয় মৌল, ঠিক আছে। কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলে? ঠিক আছে, স্ট্রেঞ্জার গ্যাস আমি এখনই বললাম, যেটা হচ্ছে জেনন। জেনন মানে স্ট্রেঞ্জার মানে কি অপরিচিত, আর জেনন মানে কি, জেনো মানে হচ্ছে তোমার মানে বৈদেশিক বা অপরিচিত, বাইরের লোক, ঠিক আছে, তাকে বলা হয় জেনন। দেখো 16-তে কী এসে দেখো, কোনটি আলাদা, কোনটি আলাদা বা বিজোড় তা বেছে নিন, ঠিক আছে। আলাদা বুঝতে পারছো, তাহলে কী হবে আমার হাইড্রোজেন হবে। এতক্ষণ পর্যন্ত তোমার প্রথম 5-6টা কোশ্চেনের পর যারাই এটা করেছো, ক্লাসটা করছো শেষ পর্যন্ত, দেখো একটাও কিন্তু উত্তর তোমার নিজে থেকেই তুমি দিতে পারবে। এটাই হচ্ছে আমাদের মেন। নিষ্ক্রিয় গ্যাস নয়, ঠিক আছে, হাইড্রোজেন, ঠিক বেশ। তারপর দেখো কি আছে, নোবেল গ্যাসের আয়নন সম্ভাবনা হলো, আয়নন সম্ভাবনা মানে আয়নে পরিণত করার সম্ভাবনা একদম সব থেকে কম, ঠিক আছে, সব থেকে কম আয়নের সম্ভাবনা সব থেকে কম, বোঝা গেল। দেখো অনেকেই কিন্তু কী করবে, সায়েন্স বলে অনেকটা মানে একটা ভীতি তৈরি হয়, কিন্তু সায়েন্সের ভীতি এখানে থাকবে না। বিরল গ্যাস সাধারণত রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হয় এদের ইলেকট্রনিক কনফিগারেশন স্থিতিশীলের জন্য, যেহেতু সর্বাবস্থাতে কত কক্ষপথ কত থাকে, 8টা থাকে, যার জন্য, ঠিক বেশ। তারপর দেখো কি আছে 34 কোশ্চেন, দেখো আবার দেখো তোমরাই পারবে, ঠিক আছে। নিষ্ক্রিয় গ্যাস কোনটি, কিন্তু এটা জেই এতে এসে, জুনিয়র ইঞ্জিনিয়ারিং এসে, ঠিক। তাহলে কী হবে আমার ব্রোমিন, বোঝা গেল। তাহলে আমি কি বললাম যে এভাবে ক্লাস পেতে গেলে এগুলো এবং ডেডিকেটেড ক্লাস, এটা তো বুঝতেই পারছো ইউটিউবের ভিডিও হবে, কিন্তু এরকম ডেডিকেটেড ক্লাস পেতে গেলে তোমরা অবশ্যই, বোঝা গেল, 8918 8918, ঠিক আছে, 767128-এ, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করবে। তো thank you আজকে।